গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আজকে আমরা হলাম এসেছি পিঠা উৎসবে, যেটা হলো ফেনীবাসীরা এটা অ্যারেঞ্জ করেছিল। সেখানে বেসিক্যালি কিছু আন্টি মানে ভাবিরা ওরা ওদের বাসা থেকে পিঠা বানিয়ে এনেছিল, যার যেটা মন চায়। বিভিন্ন রকমের শীতের পিঠা এনেছিল এবং সেই পিঠাগুলোর মধ্যে একটি কম্পিটিশন আয়োজন করা হয়েছিল, যেখানে কিছু জাজ থাকবে, জাজরা পিঠাগুলো টেস্ট করবে, টেস্ট করে ওগুলোকে মার্কিং দিয়ে উইনার বের করবে। তো সব পিঠার মধ্যে টপ 10 মানুষদেরকে কিছু গিফট দেওয়া হয়েছে, যে আপনারা যখন দেখতে পাচ্ছেন এখানে এই যে টোস্টার অ্যান্ড বিভিন্ন রকমের ইলেকট্রিক জিনিসপত্র সব হচ্ছে বিতরণ করা হচ্ছিল। এবং যারা উইনার হয় নাই তাদের জন্য গিফটের আয়োজন ছিল, তাদেরকেও সান্ত্বনামূলক হিসেবে গিফট দিয়েছিল। কম্পিটিশনের শেষে সব পিঠাগুলো একটি বক্সে প্যাকেজিং করে প্রত্যেকটা ফ্যামিলিতে একজন একটা একটা করে বক্স দেওয়া হয়েছিল। সবার পিঠা খাওয়ার পর সবার জন্য ডিনারের ব্যবস্থাও ছিল। ডিনারের মধ্যে রয়েছিল বিরিয়ানি এবং চিকেন রোস্ট, সাথে একটি ডিম। যখনই পিঠেগুলি ভাগাভাগি করা হচ্ছিল, ওই টাইমে সব আন্টি সবাই হলো গল্পের আসন বসেছিল, সবাই সবার মতো কথা বলছিল। কিছু আন্টি, কিছু ভাবি এবং আপুরা গান করেছিল এবং কবিতা উপস্থাপন করেছিল। বিদেশে এসে ফেনীর এই পিঠের উৎসবে এসে আমাদের মনে হলো বাংলাদেশে চলে এসেছি ফেনীর মধ্যে। আর শীতকালের পিঠাগুলোও খাওয়া হলো। আর সব মিলিয়ে অনুষ্ঠানটি খুবই ভালো ছিল অ্যান্ড আমরা খুবই এনজয় করেছি। আর যারাও আয়োজন করেছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তাহলে আপনারা এখন র ভিডিওগুলো দেখুন এবং এনজয় করুন।
এদেরকে নিয়ে মঞ্চে আসার জন্য 1 মিনিটে পরিচয় দেওয়ার জন্য মাসুদ ভাই, দাগনভূঞা থেকে।
তো এই প্রোগ্রামের জন্য সবাই সব প্রোগ্রামের জন্য বিভিন্ন স্পন্সরশিপ নেয়, আমরা কিন্তু কোনো স্পন্সরশিপ নিই না। আমাদের পয়সার জন্য পয়সা দিয়ে আমরাই অ্যারেঞ্জমেন্ট করে থাকি। আজকের এই প্রোগ্রামেও আমাদের অনেকগুলো পয়সা খরচ হয়েছে। আমরা কয়েকজনের কাছে কৃতজ্ঞ, আমাদের ফেনীর সন্তান। আমি প্রথমত ধন্যবাদ জানাতে চাই আমাদের দিনদার জাকির ভাই, উনি আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন। আমাদেরকে আজকের এই প্রোগ্রামের জন্য সহযোগিতা করেছেন মুস্তাক আহমেদ রসু, আমাদেরকে সহযোগিতা করেছেন সেই দুবাই থেকে আগত আমাদের ফেনীর সন্তান আবু তাহের। তাহের এতক্ষণ
আজকে।
আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সন্ধ্যা, সব ফেনীবাসীদের। আমি ফেনী না হলেও আমি নোয়াখাইল্লা মাইয়া। তো আমি লক্ষ্মীপুরের, বাট ফেনী আমার শ্বশুর বাড়ি। আমি গর্বিত পুত্রবধূ, ফেনীর বধূ। যাই হোক, এখানে সবার পিঠার আয়োজন দেখে আমি খুব অ্যামেজড। মানে পিঠা এতগুলো টেবিলের পরে পুরো হয়ে গেছে, তার মানে কি ফেনীবাসীরা পিঠার খুব খাদক এবং পিঠা বানাতেও খুব ভালোবাসেন। তো ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ এই প্রোগ্রাম আরো মানে স্বতঃস্ফূর্ততা নিয়ে ভবিষ্যতে আরো জমবে। আর আকিক ভাইকে ধন্যবাদ।
আমরা দাগনভূঞার কয়েকজন পরিচয়।
আসলে আমার ভাই দেখতেন যে এখানে শুধু আমি যে গ্রামে জন্মেছি, এই গ্রামে আমরা দুইজন। আমার এই খসরু ভাই, উনি বাংলাদেশে আপনারা জানেন অনেক ব্যাংকের এমডি ছিলেন, একাধিক ব্যাংকের, আর এখানে উনি মর্টগেজের কাজ করেন। আপনাদের কারো কখনো দরকার হলে ওনার কাছ থেকে ফ্রি কনসালটেশন নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা।
এখন আপনারা ফিরে আসবেন।
এরই মাঝে একটা বিষয় আপনাদেরকে, আজকের যে এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, আমরা কখনো বাহিরের কারো কোনো স্পন্সর নিই না, আমরা নিজেদের পয়সা নিজেরাই খরচ করি। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে আজকে যে পিঠাগুলো এখানে আনা হয়েছে, আমরা সবাই পিঠা সবাই শেয়ার করি, এটি হলো আমাদের সার্থকতা। আমরা পিঠা বিক্রি করি না, গতানুগতিকভাবে প্রত্যেকটা বছরেই এইভাবে হয়ে আসছে এবং সুশৃঙ্খলভাবে। আমি যেহেতু অনেকগুলো অর্গানাইজেশনের সাথে জড়িত, অনেকেই আমাদের এই ফেনীবাসীর পিঠা উৎসব
Hello, hello, hello.
মানুষ 250।
জি, আসসালামু আলাইকুম। যদিও আমার বাড়ি ফেনী না, আমি একেবারেই কাছের মানুষ ফেনীর। আমার বাড়ি হচ্ছে নোয়াখালী। আমি এখানে একজন ইমিগ্রেশন কনসালটেন্ট প্লাস প্যারালিগাল। আমি আপনাদের যদি কোনো ধরনের কোনো সহযোগিতার দরকার হয় এবং কোনো ধরনের ইমিগ্রেশন সংক্রান্ত যদি কোনো ধরনের কোনো সহযোগিতার প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমি ফ্রিতে আপনাদের সার্ভিস দিব ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আমার নাম্বার আছে ইনশাল্লাহ, আতিক ভাই সহ সবার কাছে আছে। যখনই যেই কোনো মুহূর্তে যেই কোনো প্রয়োজনে আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সহযোগিতা এগিয়ে আসবো। জি, ধন্যবাদ, ভালো থাকেন। ফেনীবাসীকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা আয়োজন করার জন্য। আসলে এটা একটা প্রশংসনীয় একটা আয়োজন। আমাদের মা বোন যারা এই আয়োজনে অংশগ্রহণ করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি এখানে সুন্দর সুন্দর খুব সুস্বাদু কিছু খাবার, পিঠা দেখতে পাচ্ছি। আমরা ছোটবেলায় যখন গ্রামের বাড়িতে বেড়াতে যেতাম, তখন আমাদের নানি, দাদি, চাচিরা এই ধরনের পিঠার আয়োজন করতো। সত্যি অবাক হওয়ার মতো ব্যাপার যে এত ধরনের পিঠা সত্যি আমরা দেখতে পাচ্ছি এবং আমরা আজকে টেস্ট করবো এই পিঠাগুলো।
সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। শীতকালে যখন আমরা গ্রামের বাড়িতে যেতাম তখন এই ধরনের পিঠার অনেক সমারোহ থাকতো, খেতাম। সত্যি সেই সময়কার কথা মনে হয়ে যায় এখন। তো ঠিক আছে, সবাইকে সুন্দরভাবে পিঠা উৎসব উপভোগ করার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তসলিম ভাই।
এদেরকে।